ওকে, কেন আমরা দুবাই যাব বা দুবাই কেন? ঠিক আছে, আপনাদের ছোট ভাই ব্রাদার কেউ এসএসসি ক্লাস 10-এ আছে না?
আসছে।
ঠিক আছে, এসএসসি পাস করার পরে দুবাইতে চলে যাওয়া যায় উইদাউট IELTS, IELTS লাগবে না। ঠিক আছে, আপনি এসএসসি পাস করছে, এসএসসি রেজাল্ট খারাপ, ঠিক আছে, বা ক্লাস 10-এ পড়তেছে, এখন যদি চায় যে না আমি আমার ছেলে মেয়েকে বাইরে পাঠিয়ে দিব, তো Dubai could be a very good option. ওখানে কি করবে, 6 মাসের একটা ডিপ্লোমা প্রজেক্ট করবে, ঠিক আছে, ডিপ্লোমা পড়বে 6 মাসের, তারপরে ও ব্যাচেলারে জয়েন করবে। ঠিক আছে। আচ্ছা, এইচএসসি কেউ পড়তেছে, এইচএসসি পড়তেছে, এইচএসসি ফেল করছে বা এইচএসসি তে রেজাল্ট খারাপ, তারা কি করবে?
তারা দুবাই যাবে।
ঠিক আছে, তারা কি করবে? দুবাই যাবে। দুবাইতে গিয়ে সে 1 বছরের ডিপ্লোমা করবে, 1 ইয়ার ডিপ্লোমা করবে। 1 ইয়ার ডিপ্লোমা করার পরে দেন সে ব্যাচেলারে জয়েন করবে।
নাইন ফিরে গেল না।
ঠিক আছে, তারপরে সে ব্যাচেলারে জয়েন করবে। আচ্ছা, তারপরে কি করবে? এইচএসসি দিচ্ছে, এই যে এবার যারা এইচএসসি দিচ্ছে রেজাল্ট খারাপ করবে না? কোথাও হয় না, 2.5 3 কোথাও অ্যাপ্লিকেশন করার যোগ্যতা না কোনো ইউনিভার্সিটিতে, তাদের কি করবে? দুবাই যাবে। ঠিক আছে,
যত ইয়ে।
হ্যাঁ, তোমার কোনো না কোনো যাওয়ার ব্যবস্থা আছে। দুবাইতে গিয়ে সে কি করবে? লেভেল 3-4 কমপ্লিট করবে এখানে, মানে university first year second year. তারপরে সে মাস্টার এই ফাইনাল ইয়ারের জন্য সে কোথায় যেতে পারবে? USA, UK, France, Malta. এবার বলেন চ্যানেলটা বুঝতে পারছেন? তাহলে আমার সহজ উপায়ে আমার রেজাল্ট খারাপ, আমার গ্যাপ আছে, আমার এখন তখন কি করা উচিত?
দুবাই যাওয়া।
আমি কিন্তু আমার টার্গেট কোনটা? ইউএসএ, ইউকে, ফ্রান্স, মাল্টা যাব, কিন্তু আমি আসলে কোনটা হয়ে যাব?
Dubai.
Dubai.
Dubai হয়ে যাব। কেন? না হলে তো হবে না। না হলে এই যে এরা কোথাও চান্স পাবে না, কোনোদিনও সম্ভব না।
এখন স্যার দুবাই যেয়ে যদি রেজাল্ট খারাপ করে তখন?
দুবাই যে রেজাল্ট খারাপ করলে এখন করলে কোনো লাভ আছে? কেন লাভ আছে? দুবাইতে কত ঘন্টা কাজ করতে দেয়?
35 hours.
Weekly 35। একমাত্র দেশ দুবাই যেখানে তুমি পড়ালেখার পাশাপাশি জব করে পড়ালেখার খরচ তুলতে পারবা। দেখবা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে কখনোই ইউএসএ, আমেরিকা, কানাডাতে গিয়ে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গিয়ে জব করে তুমি কি করতে পারবা না,
নিজের
জাস্ট সার্ভাইভ করতে পারবা, কখনোই পড়ালেখার খরচ তুলতে পারবা না, না, না। এবং 3 থেকে 6 মাসের আগে কোনো জব হবে না।
কিন্তু দুবাইতে কি এই সুযোগটা আছে যে আপনি 35 ঘন্টা তো অনেক, আর দুবাইয়ের যে টাকা ওইটার বাংলাদেশি ভ্যালু অনেক বেশি না, ডলার চেয়ে বেশি না? তো যার ফলে এইখানে কাজ করে 35 ঘন্টা কাজ করে এবং কাজের অপরচুনিটিস অনেক দুবাইতে, ঠিক আছে? সো আপনি কাজ করে কি করতে পারবেন? টাকা জমাইতে পারবেন পর্যন্ত, শুধু পড়ালেখার খরচ না, আপনি টাকা জমাইতে পারবেন। তাহলে কেন আপনি দুবাই যাবেন না? আমার কোয়েশ্চেনটা হলো এটা, ঠিক আছে? সো যাদের টাকা পয়সা কম তাদের জন্য সবচেয়ে easiest way to get into USA, UK, France, Malta is to go to Dubai.
Dubai.
Dubai হয়ে যাওয়া। আমি কি ব্যাপারটা বোঝাতে পেরেছি? সো আপনাদের যাদের এইগুলোগুলো আছে, বিশেষ করে এইচএসসি তে রেজাল্ট খারাপ, এবং মজার বিষয় হলো এই সবগুলোতেই কিন্তু IELTS কত লাগতেছে?
Zero.
Zero. IELTS লাগবে না।
তাহলে অ্যাপ্লাই করবো কিভাবে?
অ্যাপ্লাই আমরা করে দিব, আমাদের মাধ্যমে করবো, ঠিক আছে? আমরা তো আছি এগুলোতে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য, ঠিক আছে? এখন দুবাইতে এই যখন তুমি বাইরে যাবা এক বছর পরে বা 2 বছর পরে, তখন কিছু কিছু কান্ট্রিতে কিছু কিছু ইউনিভার্সিটিতে IELTS লাগে, তাও 5.5, no band less than 5। This is পানিবাদ তোমাদের জন্য, মানে আমার স্টুডেন্টদের জন্য এটা পানিবাদ, ঠিক আছে? এটা কোনো স্কোরই না, তোমরা এখন পরীক্ষা দিলে এখনই পাবা, ঠিক আছে? So it's a very easy way to, মানে আপনি 2 বছর যখন একটা ইংলিশ এনভায়রনমেন্টে থাকবেন, যখন আপনি দুবাইতে পড়ালেখা করছেন, তখন আপনি আসলে IELTS এর প্রিপারেশনটা নিয়ে এইটা তুলে ফেলতে পারবেন। এবং মজার বিষয় হলো তখন কিন্তু এমওআই দিয়ে আপনি কি কোথায় চলে যেতে পারতেছেন। দুবাইয়ের এমওআই তো ইউএস অ্যাকসেপ্ট করে, ইউকে অ্যাকসেপ্ট করে, বাংলাদেশের কিন্তু অনেক ন্যাশনাল ইউনিভার্সিটিটা কি কোনো দেশ অ্যাকসেপ্ট করে না, ঠিক আছে?
ইউনিভার্সিটি ওয়াইজ ইভেন প্রাইভেটও অনেকে অ্যাকসেপ্ট করে না।
স্যার, ইয়ার গ্যাপ থাকলে হবে?
হ্যাঁ, প্রাইভেটের অনেকগুলো অ্যাকসেপ্ট করে না, কিন্তু এটা তো অ্যাকসেপ্ট করে। তখন আপনি কিন্তু ইউএসএ ইউকেতে যেতে পারছেন। আরও একটা মজার বিষয় আছে, যদি আপনার তখন রেজাল্টও না থাকে, তখন ইউনিভার্সিটিগুলোর কি আছে, আপনি যেহেতু জিপি দুবাইয়ের মাধ্যমে যাবেন, তাহলে এই ইউনিভার্সিটি নিজস্ব ইন্টারনাল টেস্ট আছে। IELTS না থাকলেও আপনি ইন্টারনাল টেস্টের মাধ্যমে কি করতে পারেন, অ্যাপ্লিকেশন করতে পারেন। Get my point? ঠিক আছে? সো
অনলাইনে সরাসরি টিচারদের সাথে হবে? মানে আমি যে দেশে যাব।
হ্যাঁ, ওই টেস্টগুলো হ্যাঁ, অনলাইনে হচ্ছে ক্যাশ ইন্টারভিউর মতো, ইউকে ক্যাশ ইন্টারভিউর মতো আপনি অনলাইনে সরাসরি ইন্টারনাল টেস্ট হবে। তো ইন্টারনাল টেস্টের মাধ্যমে ইন্টারনাল টেস্টে পাশ করা খুব ইজি, ঠিক আছে? জাস্ট স্পিকিং একটু ভালো হইতে হয় আর কি। এই সো এইটা হলো চিপেস্ট ওয়ে এবং ইজিয়েস্ট ওয়ে, কুইকেস্ট ওয়ে। এখন ভিসা রেশিও কত দুবাই?
কারণ এখন বললো স্যার আসলে 100 জন অ্যাপ্লিকেশন করলে ভিসা রেশিও বলে আসলে বাস্তবে কিছু নেই, 100 জন স্টুডেন্ট যদি অ্যাপ্লিকেশন করে ভিসা রেশিও তাহলে কেমন দেয়? 100%, ঠিক আছে, 100% ভিসা। স্টুডেন্ট ভিসা কখনো রিফিউজ হয় না, ঠিক আছে? যদি না একেবারেই পেপার টেপারে খুব বড় রকমের ঝামেলা না থাকে তাহলে ভিসা রিফিউজ হয় না। আর একটা মজার বিষয় হলো যে দুবাইতে আমাদের মানে যারা স্টুডেন্ট গিয়েছে এখন পর্যন্ত সবাই ভালো আছে, কারণ হলো দুবাইতে টাকা ইনকাম করাটা কম্পারেটিভলি ইজি, যেটা আমাদের বিগেস্ট কনসার্ন। আচ্ছা, এইবার একটা কোয়েশ্চেন ছিল, স্যার ও দুবাই থেকে যদি আর বাইরে যাইতে না পারে দুবাইতে থেকে যাবে? দুবাইতে তো ইনকাম করার সুযোগ বেশি। এরা কারা? এরা বাংলাদেশে এসে লেবার হওয়া ছাড়া তো কিছু উপায় নেই। তার চাইতে দুবাই গিয়ে যদি পড়ালেখা করে একটা ডিগ্রি নিতে পারে, ও দুবাইতে ভালো জব পাবে। বুঝিনি আমার কথা? সো তোমার তো আচ্ছা, আরেকটা জিনিস হবে, সেটা টার্ন অ্যারাউন্ড টাইম, মানে পুরো প্রসেসটা কতদিনের মধ্যে লাগতে পারে?
3 মাস,
তারও কম।
Any idea?
1 মাস।
আমার কাছে মনে হচ্ছে 15 দিন বলবেন আপনি।
To be precise 17 days, কিন্তু আমরা এটা বলবো না, এক মাস।
আমার আইডিয়াটা ভালো ছিল।
17-18 ডেজের মধ্যে ভিসা হয়ে যায়, শুরু ডে ওয়ান থেকে, মানে আমি অ্যাপ্লিকেশন থেকে 18 দিনের মধ্যে ভিসা হয়ে যায়, বাট এটা বলবো না আমি, এক মাস।
এটা কেমন মানে কস্ট কেমন পড়বে
রাইট।
এটা কি
শ্রাবণী,
স্টুডেন্টদের জন্য?
এমবিএ যারা
তুমি যেতে পারো।
আচ্ছা, কস্ট কেমন পড়বে এইটার জন্য আমি কস্টটা হলো প্রথমে তোমার 5,500 এটা আগে দিয়ে যেতে হবে,
কত? 5 লাখ, 5 লাখ।
5,500।
5-5.5 লাখ টাকার মতো আগে প্রথমে দিয়ে যেতে হয়, ঠিক আছে? 5-7 লাখ টাকার মধ্যে তুমি দুবাই পৌঁছে যেতে পারবা, ঠিক
ওখানে খরচ কেমন
এটা কি আমরা
আছে?
পড়াশোনার?
ওইটা আবার প্রজেক্ট মানে প্রোগ্রাম টু প্রোগ্রাম ভ্যারি করে, এটা ডিটেলস আলোচনা সো প্রোগ্রামটা, বাট এইটা হলো তোমার প্রথমেই দিয়ে যেতে হবে, ঠিক আছে?
এক বছর টিউশন ফি? এটা কি আমরা টিউশন ফিস হিসেবে দিব?
টিউশন ফিসটা প্রথমেই দিতে হবে ভিসা অ্যাপ্লিকেশনের
এক বছরের?
টোটাল কত লাগতে পারে খরচ দুবাইতে?
সময়, এক বছরের। এইটা বললাম তো, এটা তো আসলে প্রোগ্রাম টু প্রোগ্রাম ভ্যারি করে, সো ওইটা নিয়ে আমরা অন্য কোনো দিন আলোচনা করবো না, ঠিক আছে? সো that's why যাদের রেজাল্ট খারাপ, যারা এসএসসিতে আছে, যারা এইচএসসিতে আছে, যারা এইচএসসি খারাপ রেজাল্ট করতেছে এবং যাদের আইএলটিএসে অনেক বেশি দুর্বলতা আছে, তাদের জন্য বেস্ট অপশন দুবাই।